এই আইপিএলের গ্রুপ পর্বে বাকি থাকা সাতটা ম্যাচ একটু কেমন যেন ম্যারম্যারেই হয়ে যাবে, কারণ প্লে অফে ওঠার যে তাগিদ ছিল দলগুলোর মধ্যে সেটা আর এর পরবর্তী সাতটা ম্যাচে সেভাবে তো দেখা যাবে না, কারণ চারটা দল ইতিমধ্যেই ফিক্স হয়ে গেল। তো যে চারটা দল প্লে অফে উঠেছে তাদের মধ্যে কিছুটা তাগিদ থাকবে ওই টপ টু স্পট দখলের জন্য, কিন্তু ওভারঅল দেখতে গেলে সেই বাড়তি তাগিদটা কিন্তু আর চোখে পড়বে না বলেই আমার মনে হয়। তো এদিন মুম্বাই দিল্লি ম্যাচের ইকুয়েশনটা এরকমই ছিল, দিল্লি জিতলে মুম্বাই দিল্লি মানে দুই দলই পরবর্তীতে প্লে অফে যাওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু মুম্বাই যদি জিতে যায় তাহলে কিন্তু তারাই প্লে অফে কোয়ালিফাই মানে অফিসিয়ালি করে যাবে, মানে দিল্লির ওই জায়গায় আর কোনো রকম সম্ভাবনা থাকবে না। তো যেমন ভাবা সেরকমই ফলাফল এলো। মুম্বাই ইন্ডিয়ান্স তাদের ঘরের মাঠ ওয়াংখেড়েতে দিল্লিকে পেয়ে একেবারে জাস্ট রোলার কোস্টার দিয়ে পিষে দিল। আর দিল্লি এই ম্যাচের শুরুতেই একটা ধাক্কা খায়, তাদের রেগুলার ক্যাপ্টেন আকসার প্যাটেলকে তারা এই ম্যাচে অ্যাভেলেবেল পায়নি, যার কারণে তাদের ভাইস ক্যাপ্টেন ফাফ ডুপ্লেসি এদিন টস করতে এসেছিলেন। তো তিনি আবার লাকিলি টসটা জিতেও গেছিলেন, টস জিতে তিনি ওই জায়গায় স্বাগতিক মুম্বাইকে আগে ব্যাটিং করতে পাঠিয়েছিলেন। তো মুম্বাই ইন্ডিয়ান্সের ইনিংসের শুরুটা ওই রায়ান রিকেলটন আর রোহিত শর্মা ঝোড়ো মেজাজে শুরু করলো, কিন্তু সেটা খুব বেশিক্ষণ বড় হয়নি। ওই মুস্তাফিজুর রহমান থার্ড ওভারে বল করতে এসে রোহিত শর্মাকে একটা ওই আউটসাইড the off stump একটা আর কি ওই মানে অফ কাটার টাইপের ডেলিভারিতে আউটসাইড করে তিনি ওই জায়গায় তাকে প্যাভিলিয়নে ফেরত পাঠান। তেইশ রানেই মুম্বাই প্রথম উইকেট হারায়। এরপর সেকেন্ড উইকেটে Will Jacks আর ওই আরেক ওপেনার রায়ান রিকেলটনের মধ্যে একটা পঁচিশ রানের জুটি করে ওঠে। দুজনেই বেশ কিছু বড় বড় শট খেলছিলেন। রায়ান রিকেলটন শুরুর দিকে দুইটা ছক্কা মেরে দিয়েছিলেন ওই দুষ্মন্ত চামিরাকে। এরপর উইল জ্যাক্সও দেখলাম তিনটা বাউন্ডারি একটা ছক্কা মারলেন। ওই জায়গায় মুস্তাফিজুর রহমানকে সেকেন্ড ওভার থেকে তিনি বারোটা রান তুলেছিলেন, কিন্তু তারপরেই ছন্দপতন ঘটে, ওই উইল জ্যাক্সও নিজের উইকেটটা ছুড়ে দিয়ে আসেন। তার আগে তিনি একুশটা রান করে গেছিলেন। তো ওই জায়গায় পাওয়ার প্লে ছ ওভারের মধ্যে মুম্বাই স্কোরটা থাকে দু উইকেটে চুয়ান্ন। এরপর মানে ওই সপ্তম ওভারে কুলদীপ যাদব বল করতে এসে তিনি একটা চান্স ক্রিয়েট করে দিয়েছিলেন ওই জায়গায় সূর্যকুমার যাদব একটা স্লগ সুইপ করেছিলেন, কিন্তু খুবই আনফর্চুনেটলি ওই জায়গায় মানে মানে শর্ট ফাইন লেগে ফিল্ডিং করা মুকেশ কুমার তার ক্যাচের নাগালটা পাননি। অনেকটা আর কি কঠিন ক্যাচ ছিল বলতে হবে, কিন্তু তার ঠিক ভেরি নেক্সট ডেলিভারিতে রায়ান রিকেলটন ওই একই রকম টাইপের একটা সুইপ শট খেলতে গিয়ে এবার তিনি ডিপ স্কোয়ার লেগে নিজের উইকেটটা ছুড়ে দিয়ে বসেন। তো আটান্ন রানের মধ্যে তিন তিনটা উইকেট খুইয়ে ফেলে এই স্বাগতিক মুম্বাই ইন্ডিয়ান্স। এরপর ইনিংসের হালটা ধরেন ওই আগে থেকে ক্রিজে সেট হয়ে যাওয়া সূর্যকুমার যাদব আর ক্রিজে নতুন আসা তিলক ভার্মা। এই দুজনের মধ্যে ফোর্থ উইকেটে একটা পঞ্চান্ন রানের জুটি গড়ে ওঠে। এই দুজনের হাত ধরেই দশ ওভার শেষে মুম্বাই স্কোরটা থাকে তিন উইকেটে আশি। এরপর তাদের হাত ধরে একশো রানের গন্ডি টপকায়। তারপর ওই জায়গায় মানে একটা ছন্দপতন ঘটলো, তিলক ভার্মার উইকেটটা ওই জায়গায় তুলে নেন ওই মুকেশ কুমার। তো তিনি মানে তার আগে ওই মানে সাতাশ রানের একটা ইনিংস খেলে দিয়ে গেছিলেন ঠিকই, কিন্তু মানে এই পার্টনারশিপটা যতই ওই জায়গায় পঞ্চান্ন রানের হোক না কেন সেই ঝড়টা বা সেই মানে বিস্ফোরণটা কিন্তু মোটেই এই সূর্যকুমার যাদব কিংবা তিলক ভার্মার এই জুটিটায় কিন্তু ছিল না। যদিও সেটা আর কি মানে পিচের বা কন্ডিশনের কিছুটা আর কি মানে এফেক্ট ছিল ওই জায়গায়, কিন্তু তারপরও মানে সেই এক্সপ্লোশনটা একেবারেই ছিল না বলতে হবে, পুরোটাই মিসিং ছিল। এরপর তাদের ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়া এসে তিনিও আর কি নিজের ইনিংসটাকে বড় করতে পারেননি, মাত্র তিন রান করে তিনিও দুষ্মন্ত চামিরার বলে আউটসাইডেজ হয়ে আর ক্যাচ আউটের শিকার হয়ে যান। তো ওই জায়গায় মানে পাঁচটা উইকেট খুঁয়ে তখন মুম্বাই ইন্ডিয়ান্স বলতে পারেন বেশ কিছুটা ধাক্কা খেয়ে যায়।
এরপর মানে আঠেরো ওভার শেষেও মুম্বাই স্কোরটা ছিল পাঁচ উইকেটে একশো বত্রিশ। তখন মনে হচ্ছিল মেরে কেটে তাদের স্কোরটা ওই দেড়শো থেকে একশো ষাটের মধ্যে হয়তো উঠবে, কিন্তু এই জায়গায় লাস্ট দুই ওভারে একেবারে ঝড় বইয়ে দিলেন ওই সূর্যকুমার যাদব আর নামান ধীর। এই দুজন মিলে লাস্ট দুই ওভারে তুলে ফেললেন আটচল্লিশ রান। ওই জায়গায় উনিশ নম্বর ওভারে মুকেশ কুমারকে তারা পিটিয়ে তুললেন সাতাশ রান, আর তারপরের ওভারে মানে একদম ইনিংসের লাস্ট ওভারে দুষ্মন্ত চামিরাকেও তারা ওই দুইটা চার দুইটা ছক্কার বিনিময়ে তুলে ফেললেন একুশটা রান। মানে যেখানে মুম্বাই ইন্ডিয়ান্সের মনে হচ্ছিল বললাম ওই একশো পঞ্চাশ থেকে ষাটের মধ্যে হবে, তারা ওই জায়গায় বাড়তি কুড়ি থেকে তিরিশটা রান আরও তাদের খাতায় যোগ করে ফেলে, যার ফলে মুম্বাই তাদের ইনিংসটা শেষ করে পাঁচ উইকেটে একশো আশি এই অবস্থায়। তো একশো একাশি রানের লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নেমে দিল্লি ক্যাপিটালসের শুরুটা একেবারেই ভালো হয়নি। শুরুতেই তারা মানে সেকেন্ড ওভারেই তাদের মানে ক্যাপ্টেন ফাফ ডুপ্লেসির উইকেটটা হারায়। এরপর দারুণ ছন্দে থাকা কে এল রাহুল, যিনি আগের ম্যাচেই সেঞ্চুরি পেয়েছিলেন, তার উইকেটটাও এদিন হারায়। মানে ওই মাত্র মানে থার্ড ওভারে ওই মানে দিল্লি ক্যাপিটালস এগারোটা রান তিনি করে ওই জায়গায় ট্রেন্ট বোল্টের বলে আউটসাইডে হয়ে আর ক্যাচ হয়ে গেছিলেন। আর এর ঠিক পরে পরেই অভিষেক পোরেল, যিনি আরেক বিধ্বংসী ব্যাটার, তার উইকেটটাও খুইয়ে ফেলে ওই জায়গায় মানে দিল্লি ক্যাপিটালস। Will Jacks, যিনি পার্ট টাইমার, মানে তার বলে ওই জায়গায় মানে একেবারেই আর কি ব্যালেন্সটা ধরে রাখতে না পেরে তিনি পুরোপুরি স্টাম্প হয়ে যান। সাতাশ রানের মধ্যে তিনটা উইকেট খুইয়ে দিল্লি ক্যাপিটালস তখন প্রবলভাবে চাপে পড়ে যায়। এরপর ওই চতুর্থ উইকেটে ভিপরাজ নিগম আর ওই জায়গায় ওই সামির রিজভির মধ্যে একটা আঠাশ রানের জুটি গড়ে ওঠে। ভিপরাজ নিগমকে এদিন ব্যাটিং অর্ডারে প্রমোট করা হয়েছিল, তিনি একটা কার্যকরী ইনিংসও খেলেছেন কুড়ি রানের, কিন্তু ওই কুড়ি রানের মাথাতেই তিনি একটা ক্যাচ দিয়ে বসেন ওই শর্ট থার্ড ম্যানে ফিল্ডিং করা রোহিত শর্মাকে। কিন্তু খুবই আনফর্চুনেটলি রোহিত শর্মা ক্যাচটা কিন্তু ড্রপ করে ফেলেন। আর তারপরে পরেই দেখলাম রোহিত শর্মাকে ওই সাবস্টিটিউট করে ডাগ আউটে পাঠিয়ে দেওয়া হয়, আর তার পরিবর্তে ইম্প্যাক্ট সাব হিসাবে আসেন করণ শর্মা। কিন্তু মানে ওই যে ক্যাচটা তিনি মিস করেছিলেন সেটা কিন্তু খুব বেশি মানে ইম্প্যাক্ট পড়েনি মুম্বাই ইন্ডিয়ান্সের ইনিংসে, মানে তাদের পার্সপেক্টিভ থেকে। তো তারপরে পরেই দেখলাম মিচেল স্যান্টনার বল করতে এসে ওই কুড়ি রানেই ফিরিয়ে দেন এই ভিপরাজ নিগমকে কট অ্যান্ড বল করে। তো যার ফলে পঞ্চান্ন রানের মধ্যেই চারটা উইকেট খুইয়ে ফেলে ওই জায়গায় দিল্লি। আর এরপর ত্রিস্টান স্টাবস, যিনি কিনা দিল্লি ক্যাপিটালসকে এই গোটা সিজন ধরেই মিডিল অর্ডারে বেশ ভালো মতো ভরসা দিয়েছেন, তিনিও কিন্তু এদিন নিজের ইনিংসটাকে বড় করতে পারেননি। ওই জায়গায় জাসপ্রীত বুমরা অ্যাটাকে এসে একদম একটা অফ কাটার টাইপের চেঞ্জ অফ পেসের ডেলিভারিতে এলবিডব্লিউ করে প্যাভিলিয়নে ফেরত পাঠান এই ত্রিস্টান স্টাবসকে, যার ফলে পঁয়ষট্টি রানের মধ্যেই পাঁচটা উইকেট খুইয়ে তখনই বলতে গেলে দিল্লি ক্যাপিটালস ম্যাচ থেকে অনেকটাই পিছিয়ে পড়েছিল। কিন্তু তারপরেও একটা লড়াই চালিয়েছিল ওই জায়গায় আশুতোষ শর্মা আর ওই আগে থেকে ক্রিজে সেট হয়ে যাওয়া সামির রিজভি, তাদের মধ্যে ষষ্ঠ উইকেট একটা আটত্রিশ রানের জুটি গড়ে উঠেছিল ঠিকই। তখন মনে হচ্ছিল যে হয়তো দিল্লি কিছুটা হলেও আর কি ম্যাচে ফিরতে পারে, জিততে হয়তো পারবে না সেটা বোঝাই যাচ্ছিল, কিন্তু কাছাকাছি হয়তো যেতে পারে। কিন্তু ওই জায়গায় যখন ওই পনেরো নম্বর ওভারে মিচেল স্যান্টনার বল করতে এসে ওই সেম ওভারেই এই দুই সেট ব্যাটারকে ফিরিয়ে দেন, তখনই বলতে গেলে দিল্লি ক্যাপিটালসের জয়ের আশাটা পুরোপুরি ক্ষীণ হয়ে যায়। আর সেভাবে আশা মানে ছিল না বললেই চলে, কারণ এর পরের দিকে সবাই বোলার ছিল। তো যার ফলে তাদের ইনিংসের দশ বল বাকি থাকতে মাত্র একশো একুশ রানে অল আউট হয়ে যায় দিল্লি ক্যাপিটালস এই মুম্বাই ইন্ডিয়ান্সের বোলারদের কাছে। তো যার ফলে এই পার্টিকুলার ম্যাচটা মানে এক প্রকার বলতে গেলে এই আইপিএলের অঘোষিত কোয়ার্টার ফাইনাল ছিল। এই অঘোষিত কোয়ার্টার ফাইনালে দিল্লি ক্যাপিটালসকে উনষাট রানের ব্যবধানে হারিয়ে মুম্বাই ইন্ডিয়ান্স একটা বিশাল জয় পায়, আর তারা এই আইপিএলের চতুর্থ দল হিসেবে প্লে অফ খেলাটা নিশ্চিত করে।
তাহলে এবার প্রশ্ন আসতে পারে, এই মুম্বাই দিল্লি ম্যাচের Turning Point আপনি কোনটাকে বলবেন? আপনারা বলতে পারেন ওই মুম্বাইয়ে তো স্কোরটা একসময় হয়ে গেছিলো আটান্নয় তিন, ওই জায়গায় চতুর্থ উইকেটে তিলক ভার্মা আর সূর্যকুমার যাদবের মধ্যে যে পঞ্চান্ন রানের জুটিটা গড়ে উঠলো, খুব বেশি বিধ্বংসী বা এক্সপ্লোসিভ না হলেও ওই যে ভাঙনটা তো তারা রুখেছিল ওই জায়গায়, মানে একটা ব্যাটিং কোল্যাপস হওয়ার যে আশঙ্কাটা তৈরি হয়েছিল সেটা তো রুখে দিয়েছিল ওই পঞ্চান্ন রানের জুটিটা। এটাকে ডেফিনেটলি আপনি ওই ম্যাচের Turning Point বলতে পারেন। কিংবা বলতে পারেন ওই মানে ওই ষষ্ঠ উইকেটে ওই সূর্যকুমার যাদব আর ওই মানে নামান ধীরের মধ্যে যে এক্সপ্লোসিভ সাতান্ন রানের পার্টনারশিপটা গড়ে উঠলো, মানে যেটার জন্যই বলতে গেলে মুম্বাইয়ের স্কোরটা ওই দেড়শো পেরিয়ে একশো ষাট পেরিয়ে একশো আশিতে চলে গেল। এইটা তো ডেফিনেটলি এই ম্যাচের Turning Point হওয়ার অনেক বড় দাবিদার। কিংবা বলতে পারেন সূর্যকুমার যাদবের তিয়াত্তর রানের অপরাজিত ইনিংসটার কথা, তিনি একদম শুরুর থেকে প্রায় শেষ পর্যন্ত যেভাবে দায়িত্ব নিয়ে খেলেছেন, মূলত তার জন্যই কিন্তু মুম্বাই একটা ভদ্রস্থ বা লড়াই করার মতো জায়গায় পৌঁছাতে পেরেছিল। তার ইনিংসটা ওই ম্যাচের Turning Point হতে পারে। কিংবা ওই শেষের দিকে গিয়ে নামান ধীর যে ঝড়টা তুললেন, মাত্র আট বলে তিনি যে চব্বিশ রানের লিটল ক্যামিওটা খেলেন, তার জন্যই তো মূলত ওই লাস্ট উইকেটের পার্টনারশিপে সাতান্ন রানটা ওঠে মুম্বাই ইন্ডিয়ান্সের খাতায়। এটাকেও ডেফিনেটলি আপনারা Turning Point হিসেবে তুলে ধরতে পারেন। কিংবা বলতে পারেন দিল্লি ক্যাপিটালস প্রথম পাঁচ ওভারের মধ্যেই তারা যে টপ অর্ডারের তিন তিনজন গুরুত্বপূর্ণ ব্যাটারকে খুইয়ে ফেললো, ফাফ ডুপ্লেসি, কে এল রাহুল আর অভিষেক পোড়েল, সাতাশ রানের মধ্যে তারা যে তিনটা উইকেট খুইয়ে ফেললো, এটাকেও ডেফিনেটলি আপনারা এই ম্যাচের Turning Point হিসেবে তুলে ধরতে পারেন। কিংবা বলতে পারেন মাত্র দশ ওভারের মধ্যেই এই দিল্লি ক্যাপিটালস যে পাঁচ পাঁচটা উইকেট খুইয়ে ফেললো মাত্র ছেষট্টি রানের মধ্যে, এখানেই তো বলতে গেলে তারা ম্যাচ থেকে মানে সিক্সটি বা সেভেন্টি পার্সেন্ট মতো ছিটকে গেছিলো। ডেফিনেটলি এই ঘটনাটাও এই ম্যাচের Turning Point হিসেবে উঠে আসতেই পারে। কিন্তু আমার কাছে এই সব কিছু পেরিয়ে এই ম্যাচের যেটা আলটিমেট Turning Point মনে হয় কোনটা জানেন? সেটা হচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্সের ইনিংসের ওই লাস্ট দুইটা ওভার। যে পার্টিকুলার জায়গায় মানে আঠেরো ওভার শেষে একশো বত্রিশ ছিল মুম্বাই স্কোরটা, লাস্ট দু ওভারে আটচল্লিশ রান ওঠার ফলে তাদের স্কোরটা ওই জায়গায় চলে গেল একশো আশিতে। আর যেটা কিনা এরকম এই স্লো বা লো টাইপের বা আর কি কিছুটা ড্যাম্প সারফেসে মানে দিল্লি ক্যাপিটালসের জন্য কাজটা এক প্রকার অসম্ভব হয়ে গেল। নাহলে দিল্লি যদি ওই জায়গায় মুম্বাইকে দেড়শো বা একশো ষাটের মধ্যে বেঁধে রাখতে পারতো, তাহলে আমার মনে হয় না যে দিল্লি ক্যাপিটালসের ব্যাটারদের পরবর্তীতে মানে রানটা চেস করতে নেমে তারা এতটাও নার্ভাস হয়ে পড়তো বা এরকমভাবে আর কি নিজেদের উইকেটগুলো বিলিয়ে দিয়ে আসতো বলে। তো ডেফিনেটলি এই যে বাড়তি কুড়ি থেকে তিরিশটা রান যে অ্যাড করে ফেললো সূর্যকুমার যাদব আর নামান ধীরের ওই ঝোড়ো পার্টনারশিপটা, পার্টিকুলারলি লাস্ট দু ওভারে তাদের ওই বিধ্বংসী ব্যাটিংয়ের জন্য, তো ওই লাস্ট দু ওভারে আটচল্লিশ রান উঠে যাওয়াটাকে আমি মনে করি এই মুম্বাই আর দিল্লি ম্যাচের আলটিমেট Turning Point. একমত হবেন নাকি আপনার কাছে এই ম্যাচের Turning Point অন্য কিছু ছিল? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।